Bangla health tips থেকে আপনাদের স্বাগতম। আপনাদের মধ্যে যারা দীর্ঘ সময় সেক্স করতে পারেন না বা যারা সেক্সুয়াল সমস্যায় ভোগেন, তাদের জন্য সেক্সের কোন ভালো ট্যাবলেট খাবেন সেটা আপনারা জানেন না। সেজন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম valenty tablet. আপনারা যারা পার্শ্ব প্রতিক্রিয়াহীন সেক্সুয়াল ট্যাবলেট খুঁজতেছেন, সেজন্য valenty tablet একটি অপরিসীম ট্যাবলেট। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন জানা যায়নি। এটা অনেক কার্যকরী একটি ট্যাবলেট। এটা খেলে আপনারা লং টাইম সেক্স করতে পারবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে সেক্সুয়াল সমস্যা ভোগেন, সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। valenty ট্যাবলেটের দাম সম্ভবত আপনার 30 টাকা কি আপনার 35 টাকা পিস নিতে পারে। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে গেলে পেয়ে যাবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন ট্যাবলেট হিসেবে এর কার্যকারিতা যথেষ্ট ভালো। আপনারা যারা লং টাইমের জন্য সেক্সুয়াল ট্যাবলেট খেতে চান, সেই জন্য এটা আপনারা খেতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।